আমার মনের ভিতরে এতটা যে কষ্ট, যে মানুষ আমার ভালোবাসবো সেই আমার মন কষ্ট বুঝবে। প্রবাসী হোক দেশে হোক কোনো ভাই যেমন আমার খারাপ কথা না বলে কি বলছে, এর জন্যই তো আমি ভিডিওর সামনে আছি। অনেক কষ্ট নিয়ে মনের ভিতরে ভিডিও করতে আছি।
আচ্ছা। আচ্ছা, এত কষ্ট কেন? কিসের কষ্ট? একটু কষ্টটা শেয়ার করেন আসলে।
এত কষ্ট, প্রচুর কষ্ট, অনেক মনের কষ্ট ভাই। ছোটকালে বাবা ফেল দিয়া চলে গেছে, মায়ের কাছে থাকে।
আচ্ছা।
ছোটকালে বাবা ফেল দিয়া চলে গেছে, গেলেন মা মারা গেছে। থাকার পরে এখন বর্তমানে খালার কাছে থাকি, যতক্ষণে খালা নানি মানুষ করে ততক্ষণ।
আচ্ছা, আচ্ছা। না, ছোটবেলার কাহিনী মোটামুটি ধরেন আপনার সবাই জানে বা সবাই শুনছে, অনেকেই শুনছে, নতুন করে যারা শুনবে তারাও জানতে চাবে আর কি। তা এখন কিভাবে দিন কাটতেছে বা বিয়ে শাদী করছেন কিনা বা কোনো মানুষ পেয়েছেন কিনা, এখন কি অবস্থায় আছেন?
এখন দিন কাটতেছে, যতক্ষণে মানুষের বাড়ি কাম করি ততক্ষণে এই না খাই, দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের বাড়ি কাম।
এখনো কি মানুষের বাড়িতে কাজ করতে হয়?
হ্যাঁ, আল্লাহ এখনো কাম করতে
তো অনেকে তো বিয়ে শাদী করতে চাইছিল, জীবন সঙ্গী করতে চাইছিল, তা করেননি কেন?
করে নাই। অনেকে বলে যে যৌতুক লেয়া লাগবে জীবন সাথী করতে গেলে, এর জন্য আর করে না।
আপনাকে বিয়ে করতে যৌতুক চাই এটা তো কেউ বিশ্বাস করতে চায় না। অনেকে তো বিয়ে করার জন্য একেবারে প্রস্তুত, মানে হুম।
এটা বেশ শোনো, হাতের পাঁচটা আঙ্গুল তো এক সমান না। কত কত প্রবাসী দেশি ভাই যে বলে যে মেয়েরা টাকার জন্য প্রতিবেদন ছাড়ে, কেউ টাকার জন্য ছাড়ে, কেউ কষ্ট কইরা ছাড়ে।
জি।
আমার মনের ভিতরে এতটা যে কষ্ট, যে মানুষ আমার ভালোবাসবো সেই আমার মন কষ্ট বুঝবে।
এই বয়সে কষ্ট বেশি লাগে কোনটা?
এই বয়সে কষ্ট বেশি লাগে কোনটা, এই যে মানুষের বাড়ি কাম করে খাই, এইটাই
একটা ইয়াং মেয়ে মানুষের বাড়ি কাজ করলে তো নানান ধরনের সমস্যা হয়।
তো। ওইটাই তো বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে রাস্তা দিয়ে গেলে। একটা ইয়ার মেয়ে মানুষের বাড়ি কাম করলে, আর কোনো ভাই যদি একটা সিঙ্গাই মেশিন কিনা দিত তাহলে বাড়িতে বসে সিঙ্গাই মেশিন করে কাম করে খাইতে পারতাম, আর কামেও যাইতো না।
মানুষ মানুষের বাড়িতে কি সেলাইয়ের কাজ করেন?
সিঙ্গাই কাজ করি না, মানুষের বাড়ি দিয়ে রান্না বান্না করে দিই, সিঙ্গাইয়ের কাজ পারি, আসলে সিঙ্গাই মেশিন নাই।
তো রান্না বান্নার অনেক অভিজ্ঞতা হয়ে যাচ্ছে, তাই না? কয় টাকা দেয় তাতে?
হ্যাঁ, কয় টাকা দেয়? দেয় দুইশো টাকা করে দেয়, আবার এক কেজি করে চাউল দেয়।
তো এই যে রান্না বান্না করলে তো চেহারা টেহারা কালো হয়ে যাওয়ার কথা, মানুষ কয় হাত টাত কালো হয়ে যেত, এরা কত দেখতে সুন্দর সুন্দর আছে, তাহলে এরা কি রান্না বান্না করে সেটাও জানতে চাই।
কি রান্না করে মানুষের তো মানুষের বাড়ি।
এই এই যে আপনার জীবনের কষ্টের কথাগুলা বা এই যে যেগুলা বললেন, যেগুলা করেন, এগুলা আসলে মানুষ বিশ্বাস করে না, সেটা আপনার কাছে কিরকম লাগে? আপনার তো ফোন দেয় বা আপনার কাছে তো জানতে চায়, তা কিরকম লাগে?
হ্যাঁ, ফোন অনেক ভাই দেয়, বিশ্বাস করেন এটা মানুষের মনের কাছে সব। এই যে হাতের পাঁচটা আঙ্গুল তো কখনো এক সমান না, দুনিয়ার ভাই তো ছোট এক না।
আচ্ছা।
কেউ খারাপ আছে, কেউ ভালো, কেউ ফোন দিয়ে ভালো কথা বলে, এমনও লোক আছে ফোন দিয়ে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলে।
আচ্ছা, আচ্ছা।
তো সব লোকই কি আর এখন
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। তা জীবনে কখনো ভাবছেন যে এরকম হবে জীবনে, বা জীবনে এই পরিস্থিতি এসে দাঁড়াতে হবে, এটা কখনো ভাবছেন?
না। ছোট থেকে বড় হয়েছি তো ভাবি নাই যে কোন মাঝ রাস্তায় মানুষের যখন মাঝ রাস্তায় ফেলা দিয়ে চলে গেল, কীভাবে ফেলে মাঝ রাস্তায়
আচ্ছা, আচ্ছা। তো এখন পর্যন্ত কারোর প্রেম ভালোবাসাটা এরকম কোনো কিছু হয় নাই?
এরকম এখনো প্রেম ভালোবাসা হয় নাই। তাও ওই যে আমাকে বাড়ির আশেপাশ থেকে কটা মানুষ বলছিল তোমার বিয়ার কথা নিয়ে আইছিল, বলছিল প্রস্তাব, ও বলছিল যৌতুক দেওয়া লাগবে।
হ্যাঁ।
তো আমার তো অত বড় সম্ভব নাই যে আমি যৌতুক দিয়ে ওনার কাছে বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, না আপনার মতো মেয়েদেরকে যৌতুক দিতে হবে কেন? তো আপনি বলেন আমাকে দেখতে শুনতে খারাপ যে যৌতুক লাগবে।
তা আল্লাহর রহমতে দেখতে শুনতে খারাপ না তো, এখন খাইতে না পারলে আর দেখাশোনা করতে দেখি ওই মানুষের তো খাইতে না পারলে এমনি তো মানুষ শুকিয়ে যায়।
তা আপনি কিরকম মানুষকে আসলে বিয়ে করতে চান?
এরকম মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার পাশে থাকবো, সে ডাল ভাত যতটুকু খাওয়াইবো আমি সেরকম একটা মানুষ চাই। যে ভালো হইব, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এরকম একটা মানুষ চাই।
সেরকম একটা মানুষ চান? আচ্ছা আচ্ছা।
আমার ফোন দিব যে শুনতে চাইলে আমি ফোনের মাধ্যমে শোনাইবেন, যে আমার ভালোবাসবেন তাহলে শোনাইবেন।
ওরে আল্লাহ, ফোন ফোনে শোনাবেন, তাছাড়া শোনাবেন না?
না
এখন দিয়ে এক লাইন শোনাবেন না?
না এখন পারি না, এখন এখন শিখাই শোনাইবেন।
আচ্ছা আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে? মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাইবে, মুখস্থ তুমি বলে দাও নাম্বার।
নাম্বারটা মুখস্থ আছে? তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভাইয়া, শুনতে পারলেন এক অসহায় অপরূপ সুন্দরী। আসলে সুন্দরী এই কারণে বলতেছি, তাকে সবাই আসলে পছন্দ করে। সে আসলে কি বলবো, তাকে মানে বিয়ে করার জন্য আসলে সবাই সিরিয়াল দেয়, কিন্তু তাকে বলছে, সে বলেছে যৌতুক চায়। আসলে কোনটা সত্য কোনটা কি সেটা আসলে আমরা বুঝতে পারতেছি না। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা নতুন করে যোগাযোগ করতে চান, অবশ্যই তার এই নাম্বারে যোগাযোগ করবেন।